বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কোতোয়ালী থানা আন্দরকিল্লা ওয়ার্ড উত্তর হকার্স ইউনিটের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম মহানগরীর সভাপতি এস এম লুৎফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরী সহ সভাপতি মকবুল আহমেদ ভূঁইয়া। এতে আরও উপস্থিত ছিলেন কোতোয়ালী থানা জামাতের সেক্রেটারি মোস্তাক আহমেদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সাংগঠনিক সম্পাদক ও কোতোয়ালী থানা সভাপতি মোহাম্মদ হামিদুল ইসলাম, সহ সভাপতি শহীদুল হাসান, সহ সাধারণ সম্পাদক রেজাউল করিম মুরাদ ও আন্দরকিল্লা ওয়ার্ড পূর্বের সভাপতি জাহিদুল ইসলাম তুহিন, আন্দরকিল্লা ওয়ার্ড উত্তরের সভাপতি কামরুল ইসলাম সহ শ্রমিক নেতৃবৃন্দ।
আল্লাহ তাআলা আমাদের উপর এই সিয়ামকে কেন ফরজ করেছেন? আল্লাহ বলেছেন, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি, সিয়াম ফরজ করেছি, তেমনিভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আমাদের পূর্ববর্তী বলতে এখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যেসব নবী এবং রাসূল এসেছিলেন তাদের কথা এখানে বোঝানো হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে মহান রব্বুল আলামিন আল্লাহ আমাদের জন্য শুধু রোজা ফরজ করেন।